নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন প্রত্যেকেই। আমি এবং আমার পরিবারও ভালো আছি। আমি আবারও চলে আসলাম নতুন একটা এপিসোডের সঙ্গে। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের অনেক অনেক। একদিন, দুদিন, তিন দিন করে পেরোতে পেরোতে ছোট ছোট কুঁড়িগুলো একটা পূর্ণাঙ্গ ফুলে পরিণত হয়েছে।
ভালোবাসা।
আমার ড্রাগন ফুলগুলো দেখতে তো অসম্ভব সুন্দর লাগছে।
দেখ
আমার দেখা সবচেয়ে বৃহৎ আকারের ফুল এটি।
আমাদের
আমাদের বাড়ির কাছে হাট সপ্তাহে দুদিন বসে। ওই হাট থেকে আমটা ঝুলে আছে, ওরকম ভাবেই আমি ওই আমের চারা গাছটা এনেছি।
সাইকেলের
পেছনে বেঁধে সতর্কভাবে এনেছি আমের চারা গাছ। দোকানি আমায় বলেছিল যে আমটা নাকি খুব সুস্বাদু।
তাকে
আর ওই দোকানি বাবু বোটা থেকে আমটা না খুলে যাওয়ার বন্দোবস্তও করে দিয়েছি।
আর নিখুঁতভাবে ছিল
এবার আমটি পাকার অপেক্ষা, তারপর খেয়ে ফলাফল দোকানি বাবুকে বলতে হবে আমের রেজাল্টটা কেমন, তবেই তো বিশ্বাস জন্মাবে মানুষের মধ্যে মানুষের। আমি প্রচুর গাছপালা না কিনলেও মোটামুটি কিনে থাকি।
থাকি
সকালবেলা ছেলেকে যখন স্কুলে আমি ছেড়ে দিয়ে আসি, ফেরার পথে আমার কাছে মোটামুটি একটা টাকা থাকলে সেটা যে কোনো মূল্য হতে পারে, দশ, কুড়ি, তিরিশ, সেই মূল্যের গাছ যদি আমার নজরে থাকে আমায় কিনতেই হবে।
আর কে
আমি সকালবেলা চলে এসেছি আমার বাগানে। শীতের একটা দুটো সবজি আমার বাগানে বর্তমান, যেমন বাঁধাকপি।
লাউ
তবে লাউটা এখন বিজ্ঞানের হাত ধরেই আমরা সারা বছর দেখতে পাই কিংবা চাষও করে থাকি। আমি খুব ভালো চাষি নই, ঘর চালানোর মতো চাষি। শীতের সময় ওই কুমড়োর গাছগুলো আমি লাগিয়েছি, বাড়িতে মোটামুটিও খাওয়া হয়েছে, আত্মীয় পরিজনদের টুকটাক করে দেওয়া হয়েছে।
আমি ছিলাম
অবস্থায় আছে তিনটে কুমড়ো, ছোট ছোট কুমড়ো, ওগুলোকে অর্জুন কুমড়ো বলে কিংবা হাইব্রিড কুমড়োও বলে।
কি
ওই কুমড়োর ভেতরের ফাঁপাটা খুব ছোট হয় আর ওই কুমড়োটা খুব মিষ্টি হয়।
হয়
যখনই আমি লাউর বীজটা কিনতে যাই দোকানি বাবুকে তখনই বলি, আমাকে এমন বীজ দাও যেখানে হবে লম্বা লম্বা।
লি লাউ
অনেকবার অনেকবার লাউর ফলন তোলার পরে এই প্রথম দুটো লম্বা লাউ আমার হেসেলে ঢুকলো আমার হাত ধরে।
কুমড়োর গাছগুলোও শুকিয়ে গেছে আর বোঁটাগুলোও শুকিয়ে গেছে।
ওই কুমড়োটা একদম সম্পূর্ণভাবে সুন্দরভাবে পেকেছে।
আর
মাঝে মধ্যে বৃষ্টিও হচ্ছে, তাই নষ্ট হয়ে যাওয়ার আগে ফসল ঘরে নিয়ে এলাম।
বাগানে এসে অত উপরের দিকে তাকানো হয় না, যখন দেখা যায় কলার ফুলগুলো খুলে খুলে নিচে পড়ছে, ঠিক তখনই উপরের দিকে তাকিয়ে দেখি
হেসেলে যাওয়ার জন্য কলার ফুলগুলো ছটফট করছে।
কলার গাছ থেকে পেড়ে নিলাম দুটো মোচা।
প্রখর রোদ্দুরে এই সময় বাগানে খুব একটা ভালো চাষ করা যায় না।
না
জলের ব্যবস্থা থাকলেও প্রতিদিন জল দেওয়া সম্ভব হয়ে ওঠে না। বাগানটা যদি এমনি এমনি পড়ে থাকে তো প্রচুর পরিমাণে আগাছা হবে। এমনিতে চাষবাস করলেও আগাছা হয়, একটু আধটু প্রথম প্রথম একটু আগাছা তুলি, তারপর যখন সময়ের অভাব হয়ে যায় তখন আর আগাছা তোলা সম্ভব হয় না।
আমি
বর্ষার সময়তে তো প্রচুর পরিমাণে আগাছা হয় আমার বাগানে। আর আলু তোলার পরে অনেকটা জায়গায় ফাঁকা পড়ে আছে, তাই ভাই মা বলছিল ওরা যে একটু সূর্যমুখীর বীজটা ছড়িয়ে দিই। তবে আমি যে ওদের কাছে প্রচুর পরিমাণে লেগে থাকি তেমনটা নয়, বিকেলের একটু সময় পেলে যাই, আবার সকালবেলা যদি ছেলে স্কুলে চলে যায় সেই একটু সময় যদি পাই টুক করে একটু ঘুরে চলে আসি। আরও সংসারের অন্যান্য কাজগুলো থাকে। তবে বাগানটা আমার অনেক একটা ভালো লাগার বিষয় বলতে পারো। আমি শান্তি খুঁজে পাই বলতে পারো গাছ লাগালে। ভীষণ ভীষণ গাছ লাগাতে আমি ভালোবাসি।
আমি একদম ঘরোয়া চাষি বলতে পারো, গাছের বিষয়ে অত শত অনেক বেশি কিছু আমি জানি না,
তবে মোটামুটি মনে হয় এই সময় এই গাছটা লাগালে একটু ভালো হয়, লাগিয়ে দিই।
কখনো
ভাইকে কখনো মামাকে একটু জিজ্ঞেস করে নিই, ফুলটা দেখে বলো তো আমি চাষি হিসাবে কেমন।
এই ভীষণ
ভীষণ ভালো লাগছে। ওই যে সূর্যমুখী গাছগুলো আমি রোপণ করেছিলাম, আমার বাগানের প্রথম সূর্যমুখী ফুল। বাগানের ধারগুলোতে আমি নতুন করে আবার কুমড়োর বীজ এনে বসিয়েছি।
গাছগুলো
একটু একটু করে বড় হয়েছে, তবে বর্ষার মতো সূর্যমুখী চাষটা করা হয়েছে এই কথাই ভেবে, যেহেতু বাড়িতে সরিষার চাষ করা হয়েছিল, কিছু পরিমাণ পাখির হাত থেকে রক্ষে করে ওই বীজগুলো সংরক্ষণ করে বাড়িতে নিয়ে আসা হয়, তাহলে সরষের বীজের সঙ্গে ওই বীজগুলো মিশিয়ে তৈরি করতে পারবো, এই কথা ভাবা আছে।
গাছেরও তো গ্রোথ ভালো নয়। যদি তাহলে তেল যদি
টিয়ে পাখি খবর পায় যে আমার বাগানে সূর্যমুখী চাষ হয়েছে, বীজগুলো আর আমার ঘরে আসবে না।
তাহলে ওই সূর্যমুখী
সূর্যমুখীর সঙ্গে সঙ্গে আমি ভুট্টার গাছও বসিয়েছিলাম। সূর্যমুখীর বীজগুলো প্রথমবার নিয়ে এসে আমি মাটিতে বসিয়েছিলাম, কোনোটা হয়েছিল আবার কোনোটা হয়নি।
আবারও
দ্বিতীয়বার বীজ নিয়ে এসে বসিয়েছিলাম, তাই গাছগুলো কোনটা ছোট কোনটা বড়,
ভুট্টার গাছগুলো তাই একই অবস্থা।
আমার বাগানে আছে বেগুন গাছ, লঙ্কা গাছ।
রান্নাঘর
চলে যাবে দিনের পর দিন, এই সমস্ত টুকিটাকি গাছগুলো লাগানো থাকে, ভীষণ ভালো লাগে।
তা আমার
আমার বাড়ির জিনিসপত্রগুলো একদম যখন নষ্ট হয়ে যাবে, একদম ফেলে দেওয়ার উপযোগী হবে, তখনই ফেলে দেওয়া হয়।
তখন
ফেলে দেওয়ার আগের অবস্থা পর্যন্ত মা ওটাকে ফেলতেই দেয় না। এবার বলো দেখি প্রকৃত বন্ধুর সংজ্ঞা। আমার কমেন্ট বক্স অবশ্যই খোলা আছে, কমেন্ট করে জানিও।
এবার
প্রকৃত বন্ধুর সংজ্ঞাটা আমি বলি, আমার বিপদের দিনে আমার আপনজনেরা, আমার কাছের মানুষরা যারা আমাকে ঘিরে ধরে, সাহায্যের হাত অনেকখানি বাড়িয়ে দেয়, আশীর্বাদের ছত্র ছায়ায় আমরা বিপদ থেকে উদ্ধার পাই, আমার প্রকৃত বন্ধু বলে মনে হয়।
যারা যাদের তাকেই আমার
আমার বাড়ির এরকম প্রকৃত বন্ধু বেশ কয়েকজন আছে, শুভাকাঙ্ক্ষী অনেকজন আছে, যাদের কথা অনেকেই আছে, যাদের কথা না বললেই নয়। আমার মামার বাড়ি, আমার বাবার বাড়ি, দিদির বাড়ি, আর আছে মায়ের ছেলের বিশেষ কয়েকজন বন্ধু আমার পরিবারকে ভীষণ করে ভালোবাসে।
আর ওই যে একজন যারা আমাদের সময়
আমাদের বাড়ির বিপদের সময় সামনে পেছন না ভেবেই সাহায্যের হাতটি অনেকখানি বাড়িয়ে দেয়।
আছে
আমার বাড়ির জামাইবাবু, আমার সহচরী।
ধন্যবাদ।
এই মিষ্টি শব্দটি দিয়ে কোনোভাবেই বন্ধুদের ঋণ শোধ করা যায় না।
মায়ের
ছেলের অসুস্থতার সময় ওই বন্ধুরা অনেকভাবেই সাহায্য করেছে আমাদের পরিবারকে। তাই মা একটু দুপুরবেলা ছোট করে আয়োজন করেছে খাবারের।
একজন
দুজন দুপুরবেলা যেই আহার করুক না কেন আমার পাশেই থাকে আমার দিদি।
আমার বড় যা তাই ওই
আমার বিশেষ বন্ধু বলতে পারো। ওই বন্ধুকে ছাড়া আমার বাড়ির কোনো কাজই হয় না বলতে পারো।
আর যেদিন
দিদি আসতে পারে না, দিদির জন্য আলাদা করে তুলে রাখা হয়।
দিদির বাড়িতেও তাই।
আমরা একে অপরকে কোনো জিনিস না দিয়ে থাকতেই পারি না।
দুপুরে
তেমন কিছু রান্না হচ্ছে না, পটল ভাজা হচ্ছে, শাক দিয়ে আলু বেগুন, মাছ দিয়ে হচ্ছে চচ্চড়ি, গাছের আমের টক, আর দিদি হচ্ছে আজকের রান্নার প্রধান কুক, আমি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট।
চিংড়ি মাংস
তরকারি রান্না টান্না হয়ে যাওয়ার পরে ওই ভাগাভাগির কাজটা মাই ভালো করতে পারে।
যে
যে কাজটা করতে ভালো পারে তাকে সেই কাজটাই করতে দেওয়া উচিত, কি ঠিক বলিনি? সামনেই আমাদের বাড়িতে একটা বড় অনুষ্ঠান আছে, তাই বিকেলবেলা আমি, আমার আমার ভাসুরের মেয়ে, তার যা, সবাই মিলে একটু কেনাকাটা করতে গেছিলাম।
আমার
আমাদের পরিবার হচ্ছে মধ্যবিত্ত পরিবার। একটি মধ্যবিত্ত পরিবারে যেরকম ভাবে কেনাকাটা হয়, আমাদের খরচটা করতে হয় আয় ব্যয় অনুসারে। অনুষ্ঠান যতই বড় হোক না কেন খরচটাও একটা সীমাবদ্ধের ভেতরেই থাকে।
আমাকে
আমাদের জিনিসপত্রের মূল্যগুলো থাকে খুব বেশি উঁচুতেও নয়, আবার খুব বেশি নিচুতেও নয়, একটু মিডিয়াম। আবার কোনো কোনো জিনিস পছন্দ না হলে একটু তো উপরের দিকে উঠতেই হয়। জিনিসপত্র কেনাকাটাগুলো দেখে কি বোঝা যাচ্ছে যে কি অনুষ্ঠানটা হতে চলেছে?
নিভিয়া সবটা দুশো কুড়ি টাকা দাম। এগুলা বেশি পড়েছে এগুলো। আমি এগুলাকে একটু এই যেমন আমি দুশো
কুড়ি টাকা দাম
আমি একটা টাকা করে একটা কি।
জিনিসপত্র কিছু দেখা দেখি হলো, কিছু কেনাকাটাও হলো। বাড়ি ফেরার পথে দিদি খাওয়ালো এগরোল। বাড়ির জন্য আনা হয়েছিল একটু চিকেন পকোড়া।
তবে
সচরাচর বাইরের খাবার খুব একটা বাড়িতে খাওয়া হয় না। দিদি বললো কি যে সব দিন তো আর বাড়ির বাইরে অতটা যাওয়া হয় না, যখন বেরোনো হয়েছে তখন খাওয়া তো যেতেই পারে।
দিনা
বাবা মাকে তো অনেক অনেক ভালোবাসবো, অনেক যত্নে রাখবো, সেই সঙ্গে খেয়াল রাখবো নিজেদেরও।
সেই
নিজেরা ভালো থাকলে তবেই তো পরিবারকে ভালো রাখতে পারবো।
যে আমাদের ভারত মাতাকে সুরক্ষিত রেখেছেন, আমাদের দেশে ভারত মায়ের গর্বিত সন্তানেরা, সকল সৈনিকদের জানাই হাজারো কোটি প্রণাম।
যেভাবে সেই ঠাকুর।
ওদের সুরক্ষিত রেখো।